জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। লোকনাথ বাবার অষ্টোত্তর শতনাম। লোকনাথ নাম মর্তে করিলে ধারণ, মুক্তিদাতা নামে ডাকে পাপী তাপী জন। নীলকণ্ঠ নাম তব খ্যাত ত্রিভুবনে, নামে তব মুক্তি পায় সর্বদুঃখী জনে। মহেশ্বর এক নাম যোগীর সকাশে, যোগেশ্বর রূপে তব বিভূতি প্রকাশে। রাজেশ্বর নাম তোমা ডাকে ভক্তজনে, জ্যোতির্ময় নাম তব সকলেই জানে। বৈদ্যনাথ নাম তব রোগীর সকাশে, দুঃখত্রাতা নাম ধরো দুঃখীগণ পাশে। সূক্ষ্মদেহী এক নাম জানে শিষ্যগণ, আর এক নাম তোমার সংকটমোচন। গতির গতি নাম দিল সর্বজন, কেহ তোমা নাম দিল দেবনারায়ণ। বিশ্বনাথ নাম তব জানে ত্রিভুবন, মা কমলা ডাকে তোমা আমার জাদুধন। ভক্তবাঞ্ছা পূর্ণকারী বলে জ্ঞানীগণ, দেবপ্রসাদ নামে ডাকে রাম কানাই। যোগীশ্বর নাম তব সকলেই জানে, গোপাল নামেতে ডাকে প্রতিবেশীগণে। যোগসিদ্ধ নামে ডাকে শ্রীমৎ তৈলঙ্গ স্বামী, সর্বদেব দেবী ডাকেন বিজয় গোস্বামী। পরাৎপর নামে বেণী মাধব ডাকিল, ভবরোগ হর বলে শিষ্যেরা বলিল। ভজলে রাম নাম দিল ঠাকুর গোসাই, মঙ্গলময় নামে ডাকে আশ্রমে সবাই। অনাথের নাথ বলে অনাথ আতুর, দুঃখীজন ডাকে তোমা প্রাণের ঠাকুর। ভগবান নামে খ্যাত ভক্তজন কাছে, সর্বজ্ঞ নাম তব সর্বত্র বিরাজে। ভক্তগণ কাছে তুমি সিদ্ধিদাতা নাম, নিত্যসিদ্ধ তুমি বাবা লও হে প্রণাম। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। রামকৃষ্ণ রাখিল নাম বাঞ্ছাকল্প তরু, শিষ্যগণ দিল নাম জগতের গুরু। কলুষহারি কলিকালে বলে সর্বজনে, ভুবন মঙ্গল নামে খ্যাত ত্রিভুবনে। আশ্রম ভিতরে তুমি আনন্দময়, আশ্রিতের রক্ষক তুমি সকলেই কয়। দুষ্টহারি নামে তোমা ডাকে সৎগণে, শিষ্টের পালক রূপে খ্যাত ধর্মস্থানে। বিহারী রাখিল নাম প্রাণরক্ষাকারী, রোগীগণ নাম দিল রোগমুক্তকারী। ত্রাণকর্তা নাম তব রাখে নিবারণ, রক্ষাকর্তা নামে তোমা ডাকে সর্বজন। সর্পাঘাতে রোগী জানে বিহারী নামেতে, মহাযোগী নামে তোমা ব্রাহ্মণেরা ডাকে। দর্পহারী নামে ত্রস্ত দর্পিত দুর্জন, কামিনী নাগে অন্তর্যামী রূপে করে প্রণাম।
সর্বজ্ঞ নামেতে ডাকে ভাওয়ালের রাজা, দুর্বৃত্তেরা জানে তব বলি মহাতেজা। ভূপতি নামেতে তুমি আছো সর্বভূতে, ঘোষাল কুলমণি নাম কাকড়া কচুয়াতে। বারদীর ব্রহ্মচারী নামে খ্যাত বিশ্বময়, জাতিস্বর নাম জানে সকলে নিশ্চয়। প্রাণারাম নামে থাকো যোগীর অন্তরে, বাবা নামে ডাকে তোমা যত ভক্ত বরে। চন্দ্রনাথে খ্যাত তুমি প্রাণের ঈশ্বর, ইচ্ছাময় রূপে পূর্ণ করো ভক্তের অন্তর। ব্রহ্মা এক নাম তব প্রমাণ করিলে, গায়ত্রী উচ্চারি দ্বিজের কলহ মিটালে। মেঘনায় প্রমাণিলে জলেশ্বর নাম, রক্ষাকর্তা নামে পূজে সবে আর্তজন। নরগণ জানে তব নরপতি নামে, গৌরাঙ্গ নামেতে খ্যাত নবদ্বীপ ধামে। কামনা পুরাও তুমি ইচ্ছাময় হয়ে, বিহিত বিধান করো বিধাতা হয়ে। নারীসা রাখিল নাম জ্ঞানচক্ষু দাতা, ভক্তগণ রাখে নাম নারায়ণ ত্রাতা। সত্যনারায়ণ নামে পূজে গৃহীগণ, কমলার পতি নাম খ্যাত ত্রিভুবন। ব্রাহ্মণ রূপেতে তব ব্রহ্মলোকে স্থিতি, উমাপতি নামে তব কৈলাসে বসতি। বৈষ্ণবেরা বলে তুমি শ্রীকৃষ্ণ মুরারি, নাটোরের রাজা বলে বিঘ্ননাশকারী। রামকানায় ডাকে ত্রিকুল উদ্ধার, মহিরুহ নামে রাজ অরণ্য মাঝার। ব্রিটিশ মহিলা বলেন মহাচিকিৎসক, মহাবিষ্ণু স্বাধিষ্ঠানে তিলক পালক। কর্মযজ্ঞে থাকো তুমি বিশ্বকর্মা রূপে, সর্বপাপ বিনাশক মণিপুরবাসীর সমীপে। বিদ্যাধর নামে ডাকে বিদ্যা বুদ্ধি কামী, ভবার্ণবে পরিত্রাতা ওগো অন্তর্যামী। দীননাথ নাম তুমি করেছ ধারণ, আর এক নাম তব দুঃখ হরণ। শিবকল্প তুমি শৈবগণ কাছে, সূর্য বলে পূজা পাও সৌরীগণ কাছে। গাণপত্যগণ ডাকে গণপতি নামে, সর্বধর্মরূপে আছো সকলের মনে। ষড়ৈশ্বর্যরূপী তোমা ভক্তগণ কয়, গৃহ রক্ষাকর্তা রূপে সবার আলয়। সৃষ্টির অতীত তুমি জ্ঞানীগণ কয়, স্থাবর জঙ্গম তুমি ব্যাপ্ত সমুদয়। সন্দেহ নাশক নাম জানে যে সকলে, বহুরূপ এক নাম তোমার সর্বকালে। অকুলের কুলদাতা তুমি দয়াময়, মায়াধীশ নাম তব ভক্তগণ কয়। শিব নামে ত্রিকালে ত্রাতা তুমি দেব, বিন্দুরূপে সহস্রারে রাখনি নিমেষ। অনন্ত নামেতে বাবা রয়েছে পাতালে, দিব্য জ্ঞানময় তোমা ভক্তগণ বলে। সমাধীশ্বর তুমি অনাহত চক্র বলয়, সরস্রষ্টা শুভঙ্কর সকলে যে বলে। ব্রহ্মের সন্তান মোরা তুমি ব্রহ্মময়, রোগনাশকারী যক্ষা রোগীকুল কয়। শ্রীধর রাখিল নাম মহাপরীক্ষক, ত্রিভুবনে সবে বলে ভুবন পালক। বিশ্বগুরু নাম তব বিদিত ভুবন, ডেঙ্গু কর্মকার বলে বিপদ তারণ। অষ্টোত্তর শতনাম সমাপ্ত হইল, সবে মিলি জয় বাবা লোকনাথ বলো। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।
শুদ্ধ মনে এই নাম শোনে যেই জন, বাবার অসীম কৃপা পায় সেই ক্ষণ। অষ্টোত্তর শতনাম অমৃত সমান, সব গ্লানি দূর হয় করিলে পঠন শ্রবণ। ভক্তি ভরে এই নাম যে করে পঠন, বাবার অসীম কৃপা লভে সেই জন। সর্বপাপ নাশ হয় করিলে শ্রবণ, শান্তিতে ভরিয়া ওঠে তার গৃহকোণ। অষ্টোত্তর শতনাম যে বা রাখে ঘরে, রোগ শোক আদি তার যাইবেই দূরে। করিলে বাবার নাম ভয় হয় দূর, অপুত্রের পুত্র হয় ধন হয় প্রচুর। ব্যাঘ্র ভয় সর্প ভয় না থাকে কখন, সদা বশে থাকে তার আত্মপরিজন। জলে স্থলে রণে বনে যেখানেই থাকো, জয় বাবা লোকনাথ বলে তারে ডাকো। সর্ববিঘ্ন দূর হবে, শান্তি বিরাজিবে, অবশ্যই বাবা তারে রক্ষা করিবে। জয় বাবা লোকনাথ জগতের পতি, তব পদে থাকে যেন অধমের মতি। সত্যম শিবম সুন্দরম।